করছি কমরেড শ্যামল ব্যানার্জি। আর যারা গাড়ি চালাচ্ছেন তাদের কাছে আবেদন করছি, আপনারা রাস্তার সাইডে দাঁড়ান। আমরা কমরেড শ্যামল মিত্র, কমরেড ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাবো, কিন্তু
এবং অন্যান্য রাজনৈতিক দল আপনাদের শ্রদ্ধা নিবেদন করবেন নেপাল দেবের ওপর।
দেখুন, এই আজকে যে এত সিনিয়র সিপিএম সিনিয়র লিডার ছিল, আমি কি বলবো, আমি তো বাচ্চা মতন আছে। এরকম আজকে যে হয়েছে তো খুব দুঃখ ব্যাপার আছে। একটা খুব সিনিয়র লিডার আমার এখান থেকে ভাটপাড়া একটা একসময় এত ভালো নাম ছিল, এত ভালো কাজ করেছেন, আর আমার আজকে আমার সঙ্গে নেই, মিন্স ভাটপাড়ার লোকের সঙ্গে নেই, এরকম একটা খুব দুঃখ এ আছে। এখানে কিছু পলিটিক্যাল কিছু ব্যাপার নেই, শুধু আজকে যে লাস্ট দিনে ওর লাইফে ছিল, এই জন্য আমি এসেছি একটা প্রার্থনা করার জন্যে।
কমরেড, যাদের মালা দেওয়া হয়ে যাচ্ছে অন্তত সরে যান।
দেখুন, তিনি নেই, সেটা তো একটা আমাদের দুঃখের বিষয় হচ্ছে। কারোর মৃত্যু যখন এই সংসার ছেড়ে কেউ চলে যায় তার পরিজনের কাছে সেটা দুঃখের বিষয় হয়। তিনি একটা কমরেড নেতা ছাড়া তিনি রাজ্যসভার সদস্য ছিলেন। আমরা ছোটবেলা থেকে দেখতাম, ওনার নাম শুনতাম, ওনার আন্দোলনের ব্যাপারে শুনেছি। ভালো লোক ছিলেন। আশা করি ভগবান কাছে কামনা করি ওনার আত্মার শান্তির জন্য।
কমরেড নেপাল দা ভট্টাচার্য, লাল সালাম, লাল সালাম, লাল সালাম, অমর রহে, অমর রহে।
অবশ্যই খুবই দুঃখজনক ঘটনা। ওনার বেদনা দুঃখ আমি শোক জ্ঞাপন করছি। অ্যাকচুয়ালি আমরা যখন ছোট ছিলাম রাজনীতির আঙিনায় ওনাকেই দেখেছিলাম। তাত্ত্বিক নেতা ছিলেন, অগাধ জ্ঞানের ভাণ্ডার ছিল রাজনীতিতে। বাট রিসেন্ট টাইমে আমাদের এই লোকাল পলিটিক্স থেকে উনি মোটামুটি সরে গিয়েছেন। সেই জন্য মানে খুব আমাদের এখানে খুব ফেমাস ছিল নেপাল দা আর গোপাল দা, দুজনে দু ভাই ফেমাস ছিল। ওনাদের রাজনীতি আমরা ছোটোবেলায় শুনে বড় হয়েছি।
কতটা মানে সিপিএম এর কি কোনো ক্ষতি হলো অনেকটাই, কি মনে করবেন রাজনৈতিক দিক থেকে?
দেখুন, যদি এইসব বলা তো ঠিক না এখন, রাজনীতির দিক দিয়ে ক্ষতি কি, সিপিএম তো এখন বেসিক্যালি যদি বলেন অপ্রাসঙ্গিক বাংলার রাজনীতিতে। তা সত্ত্বেও ওনার যে দূরদর্শিতা, ওনার যে জ্ঞান, রাজনীতিতে যে জ্ঞান, যে ভাণ্ডার, তাকে শ্রদ্ধা করি, স্মরণে রাখবো।
নেপাল ভট্টাচার্য তোমায় জানাই লালে লাল লাল সালাম, লাল সালাম, লাল সালাম। নেপাল ভট্টাচার্য তোমায় জানাই লালে লাল লাল সালাম, লাল সালাম, লাল সালাম। নেপাল ভট্টাচার্য তোমায় জানাই লালে লাল লাল সালাম, লাল সালাম, লাল সালাম। নেপাল ভট্টাচার্য তোমায় আমরা ভুলছি না।